বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি আপনাদেরকে একটা ডিম আর ১ কাপ আটা দিয়ে দোকানের মতো পারফেক্ট নরম তুলতুলে একটা কেক রেসিপি করে দেখাবো। আশা করছি ইনশাল্লাহ রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা অবশ্যই পেজ ফলো করে আমার পাশে থাকবেন, আর ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কেক বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম একটা ডিম, তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি ১ কাপ চিনি। এখন ডিম আর চিনিটাকে আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। যাদের হাতের কাছে ইলেকট্রিক বিটার আছে তারা অবশ্যই এই কাজটা খুব সহজেই করে নিতে পারেন। এখন আমি হাত দিয়ে কিভাবে এটাকে বিট করে নিচ্ছি দেখিয়ে বুঝতে পারছেন। আমি এখানে ডিমটাকে ৫ থেকে ৭ মিনিট এভাবে ফেটিয়ে নেব। এই পর্যায়ে ডিমের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, তো এখন একটা ফোমের মতো তৈরি হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর আবারও আমি ৩-৪ মিনিট এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এখন ডিমটা খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গিয়েছে। তো এখন আমি একটা স্ট্রেনারে প্রথমে নিয়ে নিলাম ১ কাপ আটা, আর দিয়ে দিচ্ছি এখানে ১ চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ খাবারের সোডা। তারপর সবগুলো উপকরণ স্ট্রেনারে নিয়ে আমি এভাবে চেলে নেব। এখন আমি চামচ দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। এই কেক বানানোর রেসিপিটা খুবই সহজ আর অল্প উপকরণই ঘরে তৈরি করা যায়। এখন আমার এই ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, তো ব্যাটারটা একটু ঘন হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। তো এখন দুধটা দেওয়ার পর আবারও চামচ দিয়ে আমি এভাবে ব্যাটারের সাথে দুধটাকে মিশিয়ে নেব। এখন আমার এই ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ চামচ ভ্যানিলা এসেন্স আর দিয়ে দেবো ১ চিমটি লবণ। যারা মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করেন না তারা এটা স্কিপ করতে পারেন। তারপর আবারও চামচ দিয়ে নেড়েচেড়ে আমি মিশিয়ে নেব। এখন কেক বানানোর জন্য ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। তো ব্যাটারের ঘনত্বটা হবে ঠিক এইরকম। এখন কেক বানানোর জন্য একটা বাটি নিয়ে নিলাম। তো বাটিতে একটা কাগজ কেটে দিয়ে আমি তার মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। তো এখন উপর থেকে এভাবে ব্যাটারটা ঢেলে নেব। তারপর বাটিটাকে আমি এভাবে ডেপ ডেপ করে এই ব্যাটারটাকে সেট করে নেব। এখন চুলাতে একটা প্যান বসিয়ে আমি আগে থেকে এটাকে ৫ মিনিট প্রিহিট করে নিয়েছি। তো এখন আমি কেকের বাটিটা বসিয়ে দেব। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে আমি এটা ডাকনা দিয়ে ডেকে এটাকে ৫০ মিনিট বেক করে নেব। তো ৫০ মিনিট পর চলে আসলাম। এখন ডাকনাটা খুলে দেখে নেব যে কেকটা রেডি হয়েছে কিনা। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে এসেছে কেকের মধ্যে। তো এখন আমি এটা চেক করে নিচ্ছি যে কেকটা ভিতর থেকে হয়েছে কিনা। তার জন্য একটা নাইফ নিয়ে নিলাম। তো নাইফটা দিয়ে আমি চেক করে নিচ্ছি। তো কেকটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ডেকে আরও ৫ মিনিট রেখে দেব, তার ফলে কেকটা চুপসে যাবে না। তো এখন আমি কেকটা ডিমোল্ড করে আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে নাইফ দিয়ে চতুর্পাশটা একটু ছাড়িয়ে নেব, তারপর আমি এটাকে মোল্ড করে দেখিয়ে দিচ্ছি।
এখন ১ কাপ আটা আর একটা ডিম দিয়ে আমার একদম পারফেক্ট একটা কেক রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি যে মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার এই কেকটা। তো এখন আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে কেকটা কত সফট হয়েছে। তা আপনারা অবশ্যই আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।